জমির দলিলে যদি সাবেক দাগ নাম্বার অথবা হাল দাগ নাম্বার ভুল লক্ষ্য করেন, অথবা জমির পরিমাণ অথবা চৌহদ্দিতে যদি ভুল লক্ষ্য করেন, তাহলে এটি কি সংশোধন করতে পারবেন নাকি জমি হারাতে হবে আপনার? আমাদের বাংলাদেশের বেশিরভাগ ক্ষেত্রে দলিল লেখকেরা কিন্তু জমির দলিলের যেটা প্রাণ তফসিল, সেই তফসিল লিখতে ভুল করে থাকে, খতিয়ান লিখতে ভুল করে থাকে, খতিয়ানের দাগ নাম্বার লিখতে ভুল করে, কখনো সাবেক দাগ নাম্বার সঠিক লেখে, আবার হাল দাগ নাম্বার ভুল লেখে। এই ধরনের ভুল যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার সম্পত্তিতে, জমিতে মালিকানায় প্রশ্নবিদ্ধ হতে হবে, কারণ একটা সম্পত্তি আপনার কিনা সেটা প্রমাণ করে দলিল আছে কিনা, আর সেই দলিলটা বৈধ কিনা এটা প্রমাণ করে দলিলের তফসিল কি বলছে। সুতরাং দলিলে অবশ্য আছে, যদি দলিলদাতা ভুল ক্রমে দলিলটা করে থাকে, দলিলে কোনো ভুল লক্ষ্য করা যায়, তাহলে সেটা সংশোধন করে দিতে বাধ্য থাকবে। তার মানে আপনারা কিন্তু চাইলে এই ধরনের ভুল জমির দলিলদাতার মাধ্যমে নিজেরাই সংশোধন করে নিতে পারবেন কোর্টের বাইরে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা হয় দলিলদাতারা মারা যায়, তার ওয়ারিশরা সংশোধন করে দিতে তো চাই না, আবার বলে যে এই দলিল তোমারই না, যেহেতু দলিলে ভুল, এই দলিল মানি না, এই দলিল অনুসারে এই জমি তোমরা দখলে যেতে পারবা না। তখনই প্রশ্ন ওঠে যে তাহলে আমাদের কি করণীয়, তাহলে কি আসলেই আমরা জমিটা পাবো না? যেহেতু দলিল আছে, দলিল দাতা গ্রহীতা আছে, দলিলে তফসিলে সামান্যতম ভুল কিছুটা সঠিক আছে, তাহলে ওই কিছুটা সঠিকের জোরেই আপনি কিন্তু দলিলটা সংশোধন করে নিতে পারবেন দেওয়ানি আদালতে মামলা দায়েরের মাধ্যমে। আর এই সংশোধনের পরিপ্রেক্ষিতে আপনারা ওই সম্পত্তি ভোগ দখলে বজায় রাখতে পারবেন। আর যদি দেখা যায় যে দলিল দাতার ওয়ারিশরা চাচ্ছে আপনার সম্পত্তির দলিলটি সংশোধন করে দিতে, তাহলে আর দেওয়ানি আদালতে যাওয়া লাগবে না, আপনারা আদালতের বাইরে যেয়ে একটা ভ্রম সংশোধন দলিল করে নিয়ে দলিলটি সংশোধন করে নিতে পারবেন এবং ভোগ দখলে থাকতে পারবেন। এটা তেমন কোনো সমস্যার মধ্যেই আর পড়বে না। কিন্তু যদি সমস্যার মধ্যে পড়ে তাহলে অবশ্যই অবশ্যই চিন্তা করবেন না, দুশ্চিন্তা না করে দেওয়ানি আদালতে মামলা দায়েরের মাধ্যমে এটি সংশোধনযোগ্য এবং অতি সহজেই সংশোধন করে নিতে পারবেন।
আপনারা তো জানেন এখন দেওয়ানি আদালতে মামলা দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করা হয়েছে আইনটি সংশোধনের মাধ্যমে। সুতরাং দেওয়ানি কার্যবিধি সংশোধনের মাধ্যমে যেহেতু মামলা দ্রুত নিষ্পত্তি হবে, সুতরাং মামলা নিয়ে আমাদের আর ভোগান্তিতে পড়তে হবে না আশা করি। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।